আমরা নোয়াখালীর মানুষ, এক জাতি এক প্রাণ। আমরা নোয়াখালীর মানুষ, এক জাতি এক প্রাণ। দীর্ঘদিনের প্রাণের দাবি বিভাগের সম্মান চাই, দীর্ঘদিনের প্রাণের দাবি বিভাগের সম্মান।
আমরা নোয়াখালীর মানুষ, এক জাতি এক প্রাণ। আমরা নোয়াখালীর মানুষ, এক জাতি এক প্রাণ। দীর্ঘদিনের প্রাণের দাবি বিভাগের সম্মান চাই, দীর্ঘদিনের প্রাণের দাবি বিভাগের সম্মান।
ফেনী লক্ষ্মীপুর আর নোয়াখালী রয়েল ডিস্ট্রিক্ট ভাই, আর তো কোনো চাওয়া নাই, নোয়াখালী বিভাগ চাই। আর তো কোনো চাওয়া নাই, নোয়াখালী বিভাগ চাই।
ফেনী লক্ষ্মীপুর আর নোয়াখালী রয়েল ডিস্ট্রিক্ট ভাই, আর তো কোনো চাওয়া নাই, নোয়াখালী বিভাগ চাই। আর তো কোনো চাওয়া নাই, নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের একটাই,
নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের একটাই,
নোয়াখালী বিভাগ চাই। আর তো কোনো চাওয়া নাই, নোয়াখালী বিভাগ চাই। আর তো কোনো চাওয়া নাই, নোয়াখালী বিভাগ চাই।
ভুলুয়া জনপদ নামে শত ইতিহাস, শিল্প শিক্ষা বাণিজ্যে মোরা করি বসবাস।
ভুলুয়া জনপদ নামে শত ইতিহাস, শিল্প শিক্ষা বাণিজ্যে মোরা করি বসবাস।
হায়রে চরদ্বীপ নদী বন্দর মোরা এগিয়ে আছি ভাই।
হায়রে চরদ্বীপ নদী বন্দর মোরা এগিয়ে আছি ভাই।
আর তো কোনো চাওয়া নাই, নোয়াখালী বিভাগ চাই। আর তো কোনো চাওয়া নাই, নোয়াখালী বিভাগ চাই।
আলেম ওলামায় ভরা নোয়াখালীর মাটি, দ্বিতীয় আরব নামে বিশ্ব পরিচিতি।
আলেম ওলামায় ভরা নোয়াখালীর মাটি, দ্বিতীয় আরব নামে বিশ্ব পরিচিতি।
এসো সবাই মিলে একই সাথে এই দাবি জানাই, এসো সবাই মিলে একই সাথে এই দাবি জানাই।
আর তো কোনো চাওয়া নাই, নোয়াখালী বিভাগ চাই। আর তো কোনো চাওয়া নাই, নোয়াখালী বিভাগ চাই।